আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে বশীকরণ, সবাই চাই যে বশীকরণ হোক, কোনো মানুষ আমার বাধ্য থাক, কোনো মেয়ে আমার বাধ্য থাক, কোনো পুরুষ আমার মানে শাড়ির আঁচলে ওড়নার আঁচলে বেঁধে রাখবো। ভাই কথাটা যতটা সহজ এতটা সহজ কাজটা নয়, বোঝার চেষ্টা করুন আপনি। কথাটা অনেক সহজ কিন্তু কাজটা এতটা সহজ নয়। যদি এমন হতো পৃথিবীর সবাই সবাইকে বশীকরণ করত। আসুন আমি আপনার কাছে বশীকরণ বলছি, দেখেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শুনতে পারেন তাহলে থাকেন, তার মধ্যে কিছু আমার ফালতু কথা, এই কথা মানে অযৌক্তিক কথা সব থাকবে, পারবেন থাকতে থাকুন। প্রথম নাম্বার কথা হচ্ছে তদবিরাতে আকসির, মানে তদবিরাতে আকসির 129 পৃষ্ঠা একটা তাবিজ আমি আপনার কাছে রাখছি। দেখেন এই তাবিজে কারিমা আপনি 7টা লেখেন, আর এই তাবিজে কারিমা 7টা লেখার পরে আপনি যেটা করবেন, সাদা কাগজের উপরে কেশর জাফরান কালি দিয়ে লিখবেন। স্ক্রিনে ছবি দিয়েছি, ব্যাস। 7টা তাবিজ একবারে একদিনে লিখবেন। লেখার পরে তার ওপরে একটু একটু সুগন্ধি আতর, ড্রাই কোনো আতর একটু দেবেন, ভাঁজ করে ফোল্ড করে আপনি ওটাকে রেখে দেন। ভাই বশীকরণ আমল এর আগে বহু দেখেছেন, আর আজকে আপনাকে বলছি দেখেন ওই এক সেকেন্ডের কাজ আমি পারি না, একদিনে 24 ঘন্টার কাজ আমি জানি না। আমার কাছে কাজের গ্যারান্টি না হলে, 100% গ্যারান্টি না হলে আত্মহত্যা করব। আমার কাছে যদি কাজ না হয়, এ কাজ যদি আপনি ফলাফল না পান, তাহলে আপনি আমাকে জানাবেন, আমি আত্মহত্যা করে মরে যাব। এরম গ্যারান্টি আমি দেব না। আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের কালাম তদবিরাতে আকসির থেকে দিচ্ছি। আমি মানুষ, আপনি মানুষ, আমরা মানুষ। যেটা আপনি জানেন না ওটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনি কাজ করে দেখেন আল্লাহর রহম আর করম হয় কিনা। দেখেন আমি আপনাকে বলছি, তাহলে এ তাবিজ 7টা লিখবেন। 7টা লেখার পরে সুগন্ধি আতর, ড্রাই কোনো আতর সেন্ট দেবেন। দেওয়ার পরে 7টাকে মানে আপনি রাখেন।
কোন দিন লিখবো হুজুর? যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাত্রে দ্বিপ্রহারের পর 6টা থেকে 10টা, 10টা থেকে 12টা, 12টা থেকে ইত্যাদি। টোটাল সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত 3 ভাগে ভাগ করবেন। এক ভাগ চলে গেল, দ্বিতীয় ভাগকে বলে মানে রাতের দ্বিপ্রহার। এই রাতের দ্বিপ্রহারে আপনি সুন্দর করে এ তাবিজ কারিমা আপনি লিখবেন, আর লেখার পরে 7টা তাবিজ একই দিনে লিখে নেবেন এবং 5 সাপ রত অবস্থায় আপনার শরীরে একটু সুগন্ধি আতর লাগিয়ে নেবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় দয়া রহমার করম হবে। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, তাহলে মূলত কথা হচ্ছে, মূল শব্দ মূল কথা হচ্ছে যে আপনি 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 আপনার জায়গা থেকে আপনি মানে কাজটা করছেন, একদিনে হয়ে গেল, তারপরের দিন থেকে রাত্রেবেলা একটা প্রদীপ কিনবেন, তার মধ্যে একটু ঘি দেবেন, গাওয়া ঘি দেবেন, অল্প মোটামুটি দেন, দিয়ে এই তাবিজটাকে ফোল্ড করে এটাকে শালিতা বানাবেন, বানিয়ে ওই ঘির মধ্যে তাবিজটা দিয়ে হাওয়া হয় না, তাবিজটা লিভে যাওয়ার সম্ভাবনা কম, এমন কোনো জায়গায় আপনি এ তাবিজে কারিমা আপনি জ্বালিয়ে দেন, দিয়ে ঘুমিয়ে পড়েন, সারা রাত ধরে জ্বলুক না, ইনশাআল্লাহ যদি নিভে যায় নিভে যাবে, কোনো সমস্যা নেই। 7 দিন পর পর জ্বালান, মেয়ে আপনার কাছে চলে আসবে, আপনার স্বামী আপনার কাছে চলে আসবে, আপনার স্ত্রী আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে, অবাধ্য সন্তান বাধ্য হবে, যাকে বশ করতে চাইছেন সে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। Islamic Amol Taweez Bangla বা বগড়াছাদ ইউটিউব চ্যানেল, মূল কথা মূল শব্দ বলতে চাই সেটা হচ্ছে, দেখেন যে আমি আপনাকে নিয়ে বলতে চাইছি, আপনি নিজে আমল করেন, নিজে চেষ্টা করেন, নিজের আমল নিজে করেন, ইনশাআল্লাহ আপনার কাজ 100% হবে। আমার কাছে করলে 1%ও গ্যারান্টি নেই। আবার আমার কাছে যারা 100% গ্যারান্টি দেয়, যে কবিরাজরা, তাদের কাছে যদি খরচ হয় 5,000 টাকা, ওই কাজটা আমার কাছে গ্যারান্টি ছাড়া 25,000 টাকা। কি দরকার আপনার? আমার চ্যানেলটা লক্ষ্য করুন, আপনি কাজ করুন। ভিডিওর মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া আমার সহকারী নাম্বারে ফোন করুন, জিজ্ঞেস করুন, ইনশাআল্লাহ বলে দেবে, ওই অনুযায়ী কাজ করবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করবেন। প্রতিদিন প্রতিদিন মানে ফজরের নামাজ পড়ে সূরা ওয়াকিয়া একবার করে শুনবেন, আল্লাহ আমার মনের মানুষটা আমার থেকে দূরে, তুমি রহমার করম করলে সে আমার কাছে চলে আসবে। ভাইরে আমি আপনাকে বলছি, তো আমার কাছে এমনি বিরাট মানে অসুবিধে, এক, আমাকে ফোনে পাওয়া যায় না। দুই, আমার কাছে আসতে হবে। তিন, আমার কাছে কাজের খরচ অনেক বেশি। চতুর্থ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই। কারণ মানুষ আর যাই হোক ঈশ্বর বা আল্লাহ হতে পারে না। তো আমি মানুষ, সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারি না। আরে ভাই, কাল সকাল পর্যন্ত বাঁচবো কি না এ গ্যারান্টি আমার কাছে নেই, তো আপনার কাজ হবে না হবে ও গ্যারান্টি আমি কিভাবে দেই? Islamic Amol o Taweez Bangla বলে আল্লাহ পাকের কালামের উপরে ভরসা করেন, কাজ করেন। মানে কাজ মূলত দেখেন, কাজ করার আগে আপনি চিন্তা করবেন এ কাজ আমার হয়ে গেছে, এই কাজটা করছি মানে আমার বউ আমার কাছে চলে এসছে, আমার স্বামী চলে এসছে, প্রেমিক প্রেমিকা চলে এসছে, এরকম একটা ভরসা নিয়ে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আপনার কাজ 100% নয়, 1000% নয়, 2000%। দেখুন আপনি করে। আমার মানুষ তো কথা বলতে পারে, কথা সত্যতা নয়, কাজ সত্যতা। আমি আপনাকে বলছি আপনি কাজ করুন, আল্লাহ পাকের দয়া রহমার করম করবে। আর তারপর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার আপনার সব বিষয় মিলে যদি মনে হয় যে এই কাজটা করে দেখি, যদি না হয় অমুক তান্ত্রিকের কাছে যাব, এই কাজটা যদি না হয় অমুক পীর সাহেবের কাছে যাব, আমি বলছি সব কাজ আগে করে আসেন। যখন মনে হবে এই লাইনটা ফালতু লাইন, এই লাইনে কোনো কাজ হয় না, মিথ্যা লাইন, তখন আমার এই কাজটা আপনি চেষ্টা করুন না, দেখি না দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ নেই, সময় আমার নেই। সূরায়ে ওয়াকিয়া আপনাকে শুনে যেতে হবে, সূরায়ে ওয়াকিয়া আপনাকে শুনে যেতে হবে। আমি ভিডিও শেষে দিচ্ছি সূরায়ে ওয়াকিয়া সম্পূর্ণ আকারে আপনি শুনে যাবেন। আল্লাহ পাকের কালাম সর্বশ্রেষ্ঠ কালাম। 41 দিন টানা এই আমল করবেন, এটা করবেন, আর 41 দিন টানা এই সূরায়ে ওয়াকিয়া আপনি শুনে যাবেন। এটাও একটা আমল। ফজরের নামাজ পড়ে মেয়েরা ফজরের নামাজ 41 দিন আপনারা পড়তে পারবেন না। আমি আপনাকে বলছি, আপনি নামাজ না পড়লেও কোরআন অপবিত্র অবস্থায় শোনা যায়, কোরআন না ছুঁয়ে ও জবান দিয়ে তেলাওয়াত করা যায়, শুনবে, আল্লাহ রহমান করম করবে। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ পাক আমার হায়াতে দারাজ করুন এবং ইমান আমলের সঙ্গে বাঁচিয়ে রাখুন। বাটপার, চিটিংবাজ, জোচ্চোরের হাত থেকে আমাকে রক্ষা করুন। আমাকে ইমানই হালাতে বেঁচে থেকে ইমান নিয়ে কবরে যাবার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।